সো গাইস, আর মাত্র কয়েকদিন পরবর্তীতে নতুন র্যাঙ্ক সিজন চেঞ্জেস হবে, আর এটার উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবা। কোন কোন জিনিস পাবা সেগুলো তো তোমাদেরকে বলবোই, তার পাশাপাশি নতুন বছরের উপর ভিত্তি করে নতুন র্যাঙ্ক সিজন চেঞ্জেস পুরোপুরি হয়ে যাবে। বলতে গেলে ইন্টারফেস ইন্টারফেস এবং কি রিওয়ার্ড টিওয়ার্ড সবগুলোই তোমরা চেঞ্জেস দেখতে পারবা, সবগুলোই তোমাদেরকে যার কারণে বিস্তারিত এই ভিডিওটাতে ডেডিকেটেড ভাবে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারগুলাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে কোন কোন ইভেন্টগুলো ডায়মন্ড খরচ করার যেগুলো কনফার্ম হয়ে গেছে সেগুলোও জানতে পারবা, এবং কি আপকামিং সূত্রে নতুন আমাদের কোলাবরেশন আসতে চলেছে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডগুলোও তোমাদেরকে জানাই দিব এবং কি ইভেন্টগুলোও দেখাই দিব। যেখানে আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেক একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যাই কেমন লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেক একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া ছিল, তো বলছি ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে রোদরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। যদি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে আমাদের নতুন একটা ফেডারেল ইভেন্ট আসতে চলেছে, যে ফেডারেল ইভেন্টটাতে তোমরা চার্জ বুস্টার একটা লিজেন্ড টাইপের স্কিন দেখতে পারবা, যে স্কিনটা ভাই আমাকে অনেকটাই ভালো লাগছে, তো তোমাদেরকেও অনেকটাই ভালো লাগবে। আর যে স্কিন আসতে চলেছে বা যে ইভেন্টটা যেভাবে আসবে সবগুলোই তোমাদেরকে এবার বিস্তারিত দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে। পার্সোনালি গাইস এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চার্জ বুস্টারের উপর ভিত্তি করে একটা এম এইট এইটটি সেভেনের মতো করে স্কিনের লুক আহেস। বলতে গেলে এরকম টাইপের আমি ভাই চার্জ বুস্টার স্কিনের লুক এখন অবধি দেখি নাই। মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই যেহেতু লিজেন্ড টাইপের বানানো হয়েছে, যার কারণে কিন্তু অনেকেই এই চার্জ বুস্টারের স্কিনটা পছন্দ করবে। পার্সোনালি লিজেন্ড টাইপের হইলে ভাই কি হবে, পুরোপুরি এম এইট এইটটি সেভেনের ভাইবটা কিন্তু এখানে ধরানো হয়েছে, যার কারণে কিন্তু ভাই এম এইট এইটটি সেভেনের যারা যারা স্কিন পছন্দ করো তারা তারা এই চার্জ বুস্টার গান স্কিনটা বলতে গেলে লবিতে হাতে নিয়ে এম এইট এইটটি সেভেনের গানের ফিলটা নিতে পারবা আর কি। মোটামুটি ভাই গান স্কিনটা ভালোই। আর ইভেন্টটাও যেহেতু কনফার্ম হয়ে গেছে যে জানুয়ারি মাসে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। সেই কারণে তোমাদেরকে নতুন ডিসকাউন্ট ইভেন্ট এবং আপকামিং সূত্রে ফ্রির উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট যে কনফার্ম হয়ে গেছে সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে সবগুলোই এক এক করে জানিয়ে দিয়ে দিচ্ছি। সো গাইস ফাইনালি তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে, তাও আবার এই ডায়মন্ড নেওয়ার জন্য কোনো ধরনের গ্লিচ ইউজ করতে হবে না, কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আবার কোনো ধরনের হ্যাসিংয়েও যাইতে হবে না। ভাই কীভাবে তাহলে পাবে সেই ব্যাপারটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি, তাও আবার এই সেইভাবে না ভাই, প্রমাণস্বরূপ। ইয়েস আমি নিজে পাইছি, তার বিনিময়েই তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি। চলো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে কি কি প্রসেস অবলম্বন করতে হবে। তোমাদেরকে দেখো আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ডাইরেক্টলি একটা অ্যাপসে নিয়ে যাবে, আর অ্যাপসটা হলো রুটার। এই অ্যাপসটা সম্পর্কে তোমরা অনেকেই হয়তো বা অবগত আছো, কারণ এই অ্যাপসটা অনেক আগে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে ডায়মন্ডের অপশনটা অফ করে দিছে, আর অফ করার পরবর্তীতে যখন চালু করছে এখন তো ভাই ডাইরেক্টলি রিডিম করার অপশন চালু করছে। তো সবগুলোই তোমাদেরকে প্রসেস আঙ্গিয়ে বলে দিচ্ছি। এখানে প্রথমত ইন্টার নাম্বার তোমাদেরকে দিতে বলবে, তবে ইন্টার নাম্বার যেহেতু নাই যার কারণে আমরা জিমেলে সিলেক্ট করবো। তো তোমাদের যেগুলো জিমেল থাকবে অ্যাকাউন্টে সবগুলো এখানে শো করবে, যে কোনো একটা জিমেল তোমরা সিলেক্ট করার পরবর্তীতে পরবর্তী ধাপে নিয়ে যাবে। আর পরবর্তী ধাপটা হলো এখানে তোমাদেরকে প্রথমত গেম সিলেক্ট করতে হবে। আমি ফ্রি ফায়ার গেম সিলেক্ট করলাম, তারপরে ভাষাতে এখানে বাংলা সিলেক্ট করলাম, তার পরবর্তীতে এখানে কিন্তু ডানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়া মানে হয়ে যাবে আর কি। তো এখন আমি তোমাদেরকে চলো বলে দিচ্ছি ডায়মন্ড তোমরা কীভাবে পাবে। ডায়মন্ড পাওয়ার জন্য তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে, এখানে রিওয়ার্ড অপশনে আসতে হবে। রিওয়ার্ড অপশন আসার পরবর্তীতে এখানে আবার রিওয়ার্ড সিলেক্ট করতে হবে। তার পরবর্তীতে এখানে কিন্তু গেমে আসতে হবে। তার পরবর্তীতে তোমরা দেখতে পারবা এখানে বিভিন্ন কিন্তু কয়েন দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ আছে ডায়মন্ড। তো এখানে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমি ভাই এখানে এক হাজার কয়েন দিয়ে যদি নিতে চাই একশো ডায়মন্ড, সেক্ষেত্রে আমরা এখানে এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরবর্তীতে এখানেও অ্যাড আসবে, এখান থেকে আমরা ক্যান্সেলে ক্লিক করে অ্যাডটা কেটে দেবো। এখানে তোমাদের এই যে অপশনটাতে ওখানে কিন্তু তোমাদের জিমেল যেটা সিলেক্ট করছিল সেই জিমেল আসবে। তার পরবর্তীতে ওখানে ইউআইডি বসার অপশন থাকবে, ইউআইডি তার বসে দেওয়ার পরবর্তীতে তোমাদের ওখানে কিন্তু ডায়মন্ড দিয়ে দেবে। কিন্তু আমার ভাই এক হাজার মানে গোল্ড নাই, যার কারণে আমরা পাচ্ছি না। তো এখন গোল্ড তোমরা কালেক্ট করার জন্য কি করবা, এখানে বিভিন্ন কিন্তু ভাই অ্যাড দেখার মাধ্যমে কিন্তু গোল্ড নেওয়ার সুযোগ আছে। তোমরা যদি লক্ষ্য করো দেখতে পারবা এখানে তিরিশটা, পঞ্চাশটা, চল্লিশটা গোল্ড কিন্তু তোমাদেরকে ইজি এখানে কালেক্ট করতে পারবা। বলতে গেলে এক হাজার বলতে গেলে গোল্ড তোমরা ইজিলি এখান থেকে কালেক্ট করতে পারবা। আর এক হাজার গোল্ড কালেক্ট করার মাধ্যমে তোমরা ইউআইডি বসাই দেওয়ার মাধ্যমে বলতে গেলে ডায়মন্ডটা ফ্রি ফায়ার অ্যাকাউন্টে নিতে পারবা। তা আবার এটা নেওয়ার জন্য আমার যেটুকু মনে হয় তোমাদেরকে বড় জোর বড় জোর সর্বোচ্চ যদি তোমাদেরকে ধরি সেক্ষেত্রে তিরিশ মিনিট লাগবে। তিরিশ মিনিটে তোমরা কিন্তু এখান থেকে একশো ডায়মন্ড নিতে পারবা। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মিষ্টি শপ ইভেন্ট এই মাসে কিন্তু আসার কথা থাকলেও এই মাসে কোনো ডিসকাউন্ট ইভেন্টই দেওয়া হয় নাই। মিষ্টি শপ তো দূরে থাকুক, আমাদের will of discount ইভেন্টও দেওয়া হয় নাই এবং কি অন্য কোনো ডিসকাউন্ট ইভেন্টও দেওয়া হয় নাই। তবে এর পরের মাস বলতে গেলে জানুয়ারি মাসে কিন্তু তোমরা মিষ্টি শপ ইভেন্ট দেখতে পেতে পারো। আর মিষ্টি শপ ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা বলার আগে তোমাদেরকে মিষ্টি শপের ভিতরে কোন কোন জিনিসগুলো আসবে সেগুলো তোমাদেরকে বলি। প্রথমত তোমাদের এখন অনেকের প্রশ্ন থাকতে পারো যে বুইয়া পাস থাকবে কিনা। তো পার্সোনালি গেছে আমি এখন অবধি লিকের অ্যাকর্ডিং যতটুকু জানতে পারছি বুইয়া পাস কখনোই আমাদের ডিসকাউন্টে থাকবে না আর কি এই মিষ্টি শপ ইভেন্টে। যদি থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু আজের লিমিটেড কিছু জিনিসপত্র থাকবে, কারণ মিস্ট্রি শপটাকে এখন অবধি সেরকম রেয়ার হিসাবে বাংলাদেশ সার্ভারে প্রতিষ্ঠিত করা হয় নাই। আদার সার্ভারে হয়তোবা সেটা তোমরা ভিন্ন ব্যাপার, আদার সার্ভারে অনেক ভালো ভালো জিনিসও দেখতে পারবা এবং কি বুইয়া পাসও দেখতে পারবা। তবে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই ভেদভাবটা অবশ্য অবশ্যই করবেই এবং কি এটা চলমান থাকবেই, যার কারণে কিন্তু এর পরের মাসেও তোমরা বুইয়া পাসটা দেখতে পারবা না আর কি। তার পাশাপাশি এখানে কিন্তু ছোটোখাটো গ্লোয়ালের স্কিন বলো, ইমোট বলো, সেগুলো কিন্তু দেওয়া থাকবে এবং কি সেগুলো চাইলে কিন্তু তোমরা বের করে নিতে পারবা। তোমাদের যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টটা নব্বই পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ দিতে পারে, আর লাক খারাপ থাকলে সর্বোচ্চ কিন্তু তোমরা বলতে গেলে তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্টেরও ডিসকাউন্ট পাইতে পারো। সেটা তোমাদের লাকের উপর ভিত্তি করে বা কপালের উপর ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে। তবে ভাই আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা যারা ডায়মন্ড কম খরচ করো তারা নিঃসন্দেহে শিওর থাকো যে তোমাদেরকে নব্বই পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া থাকবে। তো নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার পরবর্তীতে তোমরা কিছু ডায়মন্ড টপ আপ করার পরবর্তীতে এখান থেকে অনেক ভালো ভালো ডিসকাউন্টে কিন্তু জিনিসপত্র নিতে পারবা, যেটা কিনা পরের মাসে আমাদের পাঁচ তারিখে আসার চান্স আছে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাতে রাখলাম। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রির উপর ভিত্তি করে আপকামিং ক্ষেত্রে অনেকগুলো যে ইভেন্ট আসবে যেগুলো কিনা কোলাবোরেশনের থিমের উপর ভিত্তি করে, সেগুলো কোন কোন ইভেন্ট হবে সেগুলো তোমাদেরকে এবার পাই টু পাই ভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টে এটাই কিন্তু দেওয়ার চান্স আছে, যদিও গাইস এটা হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে আমাদের ইভেন্টটা দেওয়া হবে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে কিন্তু দেখতে পারবা ইভেন্টটা। আর ইভেন্টটাতে কিন্তু তোমরা শুধুমাত্র ড্রেস না, তার পাশাপাশি এখানে আদার্স আরও অনেকগুলো জিনিস দেখতে পারবা, তবে মেন রিওয়ার্ড হিসাবে এই ড্রেসটাই থাকবে।
আর ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে এখানে বিভিন্ন মিশন থাকবে, যেমন গেম প্লের মিশন, তার পাশাপাশি টোকেন কালেক্টের মিশন, বলতে গেলে এই টাইপের মিশনগুলো তোমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে ড্রেসটা নিতে হবে। যদিও গাইস এই ড্রেসটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়ার কথা ছিল চব্বিশ তারিখে, তবে চব্বিশ তারিখ পার হয়ে আজকে ভাই ছাব্বিশ সাতাইশ তারিখ চলে যাইতেছে, তারপরেও কিন্তু ড্রেসটা দেওয়া হয়নি, যার কারণে কিন্তু এটা যেহেতু মেয়ের উপর ভিত্তি করে তাও আবার, যার কারণে এটা কিন্তু ফ্রিতে দেওয়ার চান্সেস উঠাই আসতেছে এখন হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তবে ডাটা মাইনাররা যদি আপকামিং সূত্রে এই ড্রেসের ব্যাপারে কনফার্মেশন কোনো আপডেট উঠায় আনে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে টেনশন নিও না। তো যাই হোক, তোমাদেরকে নতুন র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে অনেকগুলা জিনিস যে ফ্রিতে দেওয়া হবে এবং কি নতুন সেকশন আপডেট এবং কি নতুন র্যাঙ্ক সিজনটা পুরোপুরি চেঞ্জেস করে দিবে, সেই আপডেটটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু দুইটা গ্লোয়াল স্কিন তোমরা একদমই ফ্রিতে নিতে হবে। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, এখানে একটা টোকেন আছে, সেই টোকেনটা পাইতে হবে। এই টোকেনটা পাওয়ার জন্য সিআরস বিআর দুইটাতে মিলে কিন্তু তোমাদেরকে হিরোইক থাকতে হবে। হিরোইকে থাকা মাত্রই কিন্তু তোমরা এই টোকেনটা পেয়ে যাবে আর কি। যদি নতুন সিজনের উপর ভিত্তি করে দুইটা বলতে গেলে র্যাঙ্কেই তোমরা হিরোইকে থাকো, তাহলে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এই সাদা কালারের কিন্তু গ্লোয়াল স্কিনটা পাবা, যার উপরে কিন্তু হিরোইকের একটা লোগো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ ইগল টাইপের। তার পাশাপাশি কিন্তু এখানে একটা হলুদ টাইপের গ্লোয়াল স্কিন দেওয়া হবে, যেটা কিনা লিজেন্ড টাইপের, লাইক সিরিয়াসলি ভাই তোমরা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যেটা কিনা সোনালী কালার এবং কি লিজেন্ড টাইপের ভাব নিয়ে কিন্তু এটা আসে আর কি, যার কারণে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা আমাকে অনেকটাই ভালো লাগছে। আশা করি ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে এখান থেকে যেহেতু আমাদের টোকেন দিয়ে একটা গ্লোয়াল স্কিন নেওয়ার সুযোগ থাকবে, যার কারণে তোমাদেরকে বলবো এখান থেকে হলুদ গ্লোয়াল স্কিনটা নিও, কারণ সেটাই কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে এবং কি সেটা রেয়ার হিসাবেও মনে হচ্ছে। তো তোমাদের কোনটা মনে হচ্ছে সবচেয়ে রেয়ার বা কোনটা নেওয়া উচিত হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিও না। এবারে তোমাদেরকে র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে আরো কয়েকটা বিশেষ আপডেট আসতে চলেছে, সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু আমাদের র্যাঙ্কের উপর ভিত্তি করে এই আপডেটটা আছে, যেখানে আমরা কিনা ইমোট এবং কি এখানে আমাদের বিভিন্ন প্যারাশুটের স্কিনের পাশাপাশি গান স্কিন দেখতে পারি। এখান থেকে এগুলো নেওয়ার জন্য আমাদেরকে ছয় ছয় বারো বার কিন্তু হিরোইকে যাইতে হয়, তার পরবর্তীতে কিন্তু এইসব জিনিসগুলো আমরা ক্লেম করে নিতে পারি। তবে এই সেকশন আপডেটটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে, সেটা কি তুমি জানো? যদি না জানো সেক্ষেত্রে তোমাদেরকে এই ব্যাপারটা বলে দিলাম। এবার দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুন সেকশন আসবে এবং কি নতুন রিওয়ার্ড থাকবে, আর নতুন রিওয়ার্ডগুলো যেগুলো হবে সেগুলো তোমাদেরকে এবার এক ঝলকে পাই টু পাই ভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালের কিন্তু আমাদের নতুন রিওয়ার্ড হিসাবে এই ইমোটটা থাকবে, যেটা কিনা অনেকটাই সুন্দর টাইপের। তার পাশাপাশি কিন্তু এই ইমোটের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের প্যারাশুটের স্কিনটা এবার দেওয়া হবে, মোটামুটি ভাই এটাও আমাকে ভালোই লাগছে। এবং কি এই পার প্যারাশুটের পাশাপাশি তোমরা এখানে কিন্তু একটা গান স্কিন দেখতে পারবা, যেটা কিনা ভাই হাই লিজেন্ড টাইপের, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর যদি তোমরা বারোটা বলতে গেলে হিরোইকে যাইতে পারো সেক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল জিনিস থাকবে এবার নতুনভাবে, সেটা হলো এটা। তো যাই হোক এই সব জিনিসগুলো কিন্তু এবার আমাদের নতুন সেকশন আপডেটে তোমরা দেখতে পারবা দুই হাজার পঁচিশ সালের, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম, যেটা কিনা এক তারিখেই আসবে। তার পাশাপাশি এক তারিখে আবার তোমরা দেখতে পারো বিআর র্যাঙ্ক সিজন আপডেট এবং কি এক মাস পরবর্তীতে আবার সিএস র্যাঙ্ক সিজন আপডেট হবে। তো সেগুলো আপডেট হওয়ার পরবর্তীতে কোন কোন জিনিস থাকবে সেগুলো তোমাদেরকে এবার এক ঝলকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথমত একটা গান স্ক্রিন থাকবে, এই গান স্ক্রিনে তোমাদেরকে গোল্ডে উঠার মাধ্যমে দেওয়া হবে আর কি। তার পাশাপাশি হিরোইকে ওঠার মাধ্যমে এই তোমরা সুইটারটা পাবে এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে অবতার ব্যানার যেগুলো আছে এগুলো পাবে আর কি। এবং কি এখানে কিন্তু একটা ব্যাটারি স্ক্রিনও আছে, যেটাও কিনা তোমরা দেখতে পাচ্ছ মাস্টার উঠার মাধ্যমে পাবা, মোটামুটি ভাই ভালোই। এবং কি এখানে তোমাদেরকে যদি বলি আমাদের সিআরস এর কথা, সিআরস এর উপর ভিত্তি করে কিন্তু তোমরা এই গান স্ক্রিন পাবা এবং কি এখানেও কিন্তু বিভিন্ন জিনিস দেওয়া হবে আর কি, যার উপর ভিত্তি করে কিন্তু তোমরা একটা প্যানের স্ক্রিন পাবা এবং কি অবতার ব্যানার এগুলো চেঞ্জেস থাকবে। তো সিআরস এর উপর ভিত্তি করে এইসব জিনিসগুলো থাকবে এবার নতুন আমাদের সিএস র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে। তো এইসব জিনিসগুলো কিন্তু এবার বিআর র্যাঙ্ক সিজন এবং কি সিআর র্যাঙ্ক সিজনের চেঞ্জেস হবে, যেগুলো কিন্তু তোমাদেরকে আগে ভাগেই দেখাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবো না, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও চলে টেক কেয়ার, বাই বাই।